আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের ভাইয়ার গতকালকে পঁচিশ তারিখে জন্মদিন ছিল। তো মেয়েরা হঠাৎ করে রাত বারোটা এক মিনিটে এসে নিজের হাতে কেক তৈরি করে বাবাকে সারপ্রাইজ দিয়েছে। তো এখানে বৈশাখী আছে আর আপনাদের ভাইয়া আছে, আর ক্যামেরার পেছনে আছে বর্ষা, হাবিবা সবাই।
অনেক সুন্দর।
তো যাই হোক, আসলেই মেয়েরা বড় হয়ে গেলে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়, বাবা মার সব কিছুই হচ্ছে ই করে মেয়েরা। তো ওরা ওদের ইয়েটা দেখে আপনাদের ভাইয়া অনেক খুশি হয়েছে। আর এর আগেও এরকম হচ্ছে ই করছিল। তো এখানে আমি দেখেন আপনাদের ভাইয়াকে কেক হচ্ছে খাওয়ালাম। আর আসলে ছোট মানুষ এত সুন্দর করে কেকটা ই করেছে, তৈরি করেছে, তারপরে নিজেরাই হচ্ছে চকলেট দিয়ে ই করেছে, ডেকোরেশন করেছে, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আর কেকটা অনেক মজার ছিল। আমাদের ভাইয়া বলছিল কেকটা আসলে মজার হয়েছে। তো এখানে এই যে হ্যাঁ রহিম বাবা, এটা হচ্ছে সকালে সকালে উঠে হ্যাঁ খাচ্ছে ও, কেক খাওয়া হয়েছিল। রহিম বাবা তখন ঘুমাচ্ছিল রহিম। তো এই যে হ্যাঁ সবাই মিলে আবার খাচ্ছে কেকটা, যেই ছিল যেটুকু। তো যাই হোক, ভালোই লাগলো। অনেকদিন পরে আবার এরকম মানে ইয়েটা যে বাবাকে হচ্ছে ইয়ে দিল।
কাটতে হয় না, দেখি দাঁড়াও আব্বু দাঁড়াও।
তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তো আর কমেন্ট করবেন। তো কমেন্টের কথা কি বলবো, হ্যাঁ চুপ, কথা বলো না।
সাবস্ক্রাইব করে দিবেন কেন বলো? সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে রমি আবার এ করছে। তো চলে আসলাম হচ্ছে মিষ্টির দোকানে চলে এসেছি। আমার দেবরের ছেলে হয়েছে, এটা উপলক্ষে মিষ্টি মুখ তো কাউকে করানো হয়নি। তো ওখানে যাবে আমার শ্বশুর দেখতে, মিষ্টি নিয়ে যাবে, এই জন্য মিষ্টি কিনতে চলে এসেছি। মিষ্টি বাড়িতে এসেছি মিষ্টি কিনতে। তো যাই হোক, মিষ্টি টিষ্টি নিয়ে এখানে এই যে মিষ্টি দিয়ে দেখেন, এখানে মিষ্টিগুলো নিয়ে হচ্ছে। আসলে অনেক রকমের মিষ্টি, মিষ্টি আমার তেমন পছন্দ না, তো মিষ্টি বাড়ির মিষ্টিটা অনেকই ভালো লাগে খেতে। তো এখান থেকে নেওয়া হবে আমাদের। দেখেন মিষ্টিগুলো দেখেন কত সুন্দর লাগছে দেখেন। আর এখানে থেকে চকলেট নেওয়া হলো রঙের জন্য আর মুস্কানের জন্য। হ্যাঁ, ওরা হচ্ছে চকলেট খেতে পছন্দ করে বাচ্চারা, সব বাচ্চারাই তো। আর এখানে কেক দেখছি, আসলে কেক আমার মেয়েরা হয়েছিল, সেটাও ভালোই হয়েছিল। আর এখানেও দেখছি অনেক রকমেরই কেক। আর আমার এই যে মুস্কান সোনা এসছে, মুস্কান সোনা নিয়ে এসছে আমার শ্বশুর, যে শ্বশুর গিয়েছিল সেখানে, তো আব্বা যে নিয়ে এসছে। তো এসে তাদের সঙ্গে এসে অনেক খুশি, ভাই বোনকে পেয়ে অনেক খুশি হয়ে গেছে। যাই হোক, তো আমরা এই যে গ্রাম ছেড়ে শহরে চলে যাচ্ছি, এই জন্য অনেক কাজ দেখেন কত রকমের কাজ এগুলো নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এগুলো আসলে এক জায়গা থেকে এক জায়গায় গেলে অনেক কিছুই মানে অনেক কষ্ট করতে হয়, সব কিছু গোছাতে হয়। তো এই যে এগুলো সব সেটিং করা হয়নি, এভাবে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।